হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম। আমরা অন পেজ এসইওর দেখছেন থাম্বনেইল বানাইছে আনকমন না, ক্লিক দিবে না মানে, তাই না? পাঁচ মাস আগে দিছে দুই লক্ষ চোদ্দ হাজার ভিউ, মাথা নষ্ট করা ভিউ, খেয়াল করেছেন?
লেক পাপি।
ওকে, তো আমরা অফ পেজ এসইও তো দেখলাম, এখন অন পেজ এসইওর জন্য বিআইয়ের প্রত্যেকটা পোস্টের উত্তর আপনারা পাবেন। তো অন পেজ এসইওর জন্য আমি একটা ভিডিও ইউটিউব থেকে কিভাবে আপলোড করে দেখাবো পুরো এ টু জেড। তাহলে আপলোডে আমি চাপ দিলাম, চাপ দিছি, একটা ভিডিও আপলোড হতে সময় লাগবে কত? আয় হায় রে, বিআই চাপ তো দিছিলাম, হ্যাঁ ও সরি, হ্যাঁ আচ্ছা ওকে। তাহলে সিলেক্টে যাব, ডেস্কটপে মনে ভিডিওটা আছে তাই না, ভিডিওতে আর কি, এটাই তো হবে নাকি?
জি স্যার, দেখছি।
কি একশো একুশ, সরি এটাই তো মনে হয় একশো একুশ আবার কোনটা বুঝলাম না, বাংলাদেশ এটা এটা না, ওকে। তো ভিডিওটা আপলোড হচ্ছে, ওকে ঠিক আছে। ভিডিওটা আপলোড হতে বিশ মিনিট লাগবে, কিন্তু আমরা ভিডিওটা শর্ট করে করে কি করব, ওকে। এখন আমরা টাইটেল, যেহেতু আমাদের অন পেজ এসইওটা করতে আমাদের অনেক সময় কম লাগবে, কারণ আমরা টাইটেল বানিয়ে রাখছি, ট্যাগ বানিয়ে রাখছি, শুধু থাম্বনেইলটা বানাই নেই, থাম্বনেইল আমরা বানাবো, সমস্যা নাই। দেখেন অফ পেজ এসইও বা অন পেজ এসইও করতে গেলে আমাকে যা যা লাগবে তার অনেকটাই আমি ক্লিয়ার করে রাখছি না। যারা গ্রাফিক ডিজাইন শেষ করছে, রোহান স্যার করাইছে, তারা কি ব্যানার বানাইতে পারবেন না? তাহলে কি আপনারা একজন বর্তমানে ইউটিউবে অনেক কাজ এই এসইওর আছে, তাহলে এসইও জানতে হইলেও আপনাকে তো এডিটিংটাও জানতে হইতেছে, তাই না? আপনাকে একটা থাম্বনেইল বানাইতে হইতেছে। তো সবকিছুই তো আপনি একটা হার্ড না, আপনি শুধু যতটুকু লাগবে আপনার এসইও করার জন্য, ডিজিটাল মার্কেটিং করার জন্য প্রত্যেকটা অপশন আপনাকে আমরা দেখাই দিচ্ছি, শুধু একটু প্র্যাকটিস করবেন। আপনার জন্য দশ হাজার টাকাও বিশ হাজার টাকার পিসি আছে আমাদের কাছে, টেনশনে কিছু নাই, সেকেন্ড হ্যান্ড জাস্ট ওয়ারেন্টি পাই না। তাহলে বিশ হাজার টাকাটা যদি নতুন আমরা পনেরো হাজার টাকা আপনাকে দেই, তাহলে দরকার আছে আপনার গ্যারান্টি ছাড়া নেওয়ার? পনেরো হাজার টাকা এক বছর গ্যারান্টি পাবেন, কি দরকার আপনার সেকেন্ড হ্যান্ড নেওয়া? রিয়া পাই কইল, এই জন্য বললাম আর কি। তো ব্যাপারটা এরকম সব করাইছি। এখন আমরা কি করব, আজকে স্পিড ভালো আছে, যাই হোক, আমরা প্রথমত ভিডিওটা আপলোড হচ্ছে, আমরা প্রথমত কি আনবো, এটা এই ভালো কথা, এটা আমি রিনেম করে কপি করব, Copy করে টাইটেলটা দিয়ে দেন, ঠিক আছে? টাইটেলটা দিয়ে দেন, এইখানেও টাইটেল দুইবার দিয়ে দেন। ক্লিয়ার? বিআই বুঝতেছেন? Thank you. তা এই যে যে আমি তিনবার দিলাম, একই জিনিস আমি এখানেও দিয়ে দিব, আরেকবার দেন। আমি এই যে ভিতরে এত জিনিস, এগুলো কিন্তু আমার আগের থেকে লেখা, কারণ আমি এই রিলেটেড ভিডিওগুলো আমি ছাড়ি, যে কারণে আমার এটা লেখা। তাহলে অন পেজ এসইওটা মজা না? কাজ বুঝলে সহজ কিনা? এইবার আমি এইখানে ডাটা এন্ট্রির অনেক হ্যাশট্যাগ দেওয়া আছে, তাহলে হ্যাশট্যাগ আমার প্রথম দিন থেকে লাগে কিনা বিআই? ওকে,
এটা কি আগে টাইপ করা ছিল?
আগে ছিল, মানে এটা আগে ছিল, আমি বাদ দিই, কারণ এটা তো ডাটা এন্ট্রির ভিডিও না, তাই না? এটা তো ডাটা এন্ট্রির ভিডিও না, সেই ক্ষেত্রে আমি ডিলিট করে দেই, ঠিক আছে বিআই? ওকে, আমি এখানে কি করব জানেন? বুদ্ধি করে আগে কটা হ্যাশট্যাগ দিব এই এসইও রিলেটেড, কারণ এটা তো data entry রিলেটেড ভিডিও ছিল, তাই ডাটা এন্ট্রির কথা আছে। তাহলে আমি দিব সরি এসইও এসইও, আবার হ্যাশট্যাগ দেন S E A R C search search S C A R C search E search E N G পাইছি, সরি, তারপরে দেন S C A R C search E N G, হ্যাঁ এটা দেন বাংলা এসইও দেন। তারপরে এগুলা ঠিক আছে, এগুলা আপওয়ার্কের টিক্স এগুলা দেওয়া আছে, এগুলা আউটসোর্সিং প্রতিষ্ঠান রিলেটেড আছে, এগুলা সব ঠিক আছে। ওকে, পরে এখানে আপনি দিলেন আউটসোর্সিং গাইড, এটা দেন, ভালো ভালো, দেখছেন? বলতে পারেন হ্যাশট্যাগ দিলে এখানে কে সার্চ করে, মজা না? এত সহজ করে দেয়, বানানে ভুল নাই, বানান লিখতে গেলে কষ্ট নাই, এটা কষ্ট নাই, সেটা কষ্ট নাই, তাহলে আর কি লাগে? শুধু আপনি কি চাইতেছেন এই জিনিসটা আপনাকে একটু সার্চ করে, আপনি কি চাইতেছেন সেই জিনিসটা যদি আপনি লিখতে পারেন, আর কিছু লাগে বিআই? অন্তর আপনি কাজ শিখতেছেন এই রিলেটেড, আপনি কি অন্যটা লাগবে? ওকে, আর এগুলো আমার দেখেন একটা ডিসক্রিপশন যখন মানুষ থাকবে, এটা আমাদের চ্যানেলের, এটা আমাদের সেলফ, আমার সেলফ, এটা মনে করেন এখানে গুগলের পেজ, এখানে বলছে যে অন্য একটা ফেসবুক ফ্যান পেজের, এটা পেজের, এটা টুইটারের অ্যাকাউন্ট, এটা ইনস্টাগ্রাম, এভাবে সব দেওয়া থাকলে এটা আমাদের ওয়েবসাইট, তখন মানুষ এটাকে ট্রাস্ট করে, মানুষ ট্রাস্ট করে যে না তাদের আসলে একটা, এই যে বারবার আমি এগুলা দিয়ে দিছি, আমার কি আর নিচের গুলা চেঞ্জ করতে হয়েছে? আমি এটা আমার ইউটিউব চ্যানেলে ডিফল্ট করে এক জায়গায় বসাই দিছি, প্রতিটা ভিডিওর ক্ষেত্রে অটো চলে আসে, যেটা চেঞ্জ করার দরকার করি, আর যেগুলো করার দরকার নাই হলো। যদি এটা আমি না দিতাম ডিফল্টে, ডিফল্ট মানে কি কম্পিউটার নির্মাতারা যেরকম দিয়ে রাখে ডিফল্ট আকারে যেগুলা সেগুলাই, কিন্তু আমার তো আর প্রতিটা চেঞ্জ করার দরকার নাই নাকি? এখন দেন নিচে আনেন থাম্বনেইল, কি বলছে? থাম্বনেইল। তা আমি থাম্বনেইলটা কি করব? জাস্ট ওকে, তাহলে আগে থাম্বনেইলে চাপ দিব, কি বিআই জাস্ট থাম্বনেইলে চাপ দিব, আমরা চলে যাব আমি কোথায় রাখছি। এখন আমি কোথায় রাখছি এটা তো তাই না, অন পেজ, অন পেজ, এটা এটা অন পেজ, সরি এই যে না, ক্লিয়ার?
এই অল্প
আর কি লাগে আইছে, বুঝতে পেরেছেন? এখন আসেন নিচে শো মোর, দেখছেন? এইবার আসেন এই যে বিআই আমাকে বলেছিলেন ট্যাগ, তাহলে আমরা এই সবগুলো ট্যাগ কি আমরা আউট করে দিব না? তাহলে এগুলো কার রিলেটেড ট্যাগ? Data entry. এইখানে একটা টেকনিক আছে, যারা মেঘলা আছে ভাইয়া আছেন, টেকনিক কি জানেন? আপনি যখন এইখানে ডাটা এন্ট্রির ভিডিও মেক করবেন, ওই কদিন যাদের যে বায়ারের কাজ করবেন ওই কদিন ওই বায়ারেরই ডাটা এন্ট্রির কাজই করবেন, মানে বা আপনার বাসায় যদি আপনি ডাটা এন্ট্রির কাজ করেন তাহলে এই ট্যাগের অর্ধেক রাইখা যাওয়া লাগে, অর্ধেক তো এরকমই হবে, এগুলোই তো সার্চ করে, আপনাকে কি কষ্ট করা লাগবে? ক্লিয়ার? এখন যদি আমি টোটালি অন্য র্যাঙ্কের ভিডিওতে গেছি সেজন্য আগের সব ট্যাগ আমার বাদ দিতে হবে। ওকে, আবার সেই কথা সেই কাজ, চলে যাইতে হবে। তাহলে দেখছেন আমি ফটোশপের কভার কতক্ষণে বানাইলাম পিএইচডি ফাইল রাখার কারণে। ওকে, তাহলে আমাকে কি করতে হবে, এই যে ওয়ার্ডে তাহলে কাজ করার জন্য আমাদের সব রাখছি কিনা, মজা না? অনেক মজা, তাড়াতাড়ি পেশ করে দেন। Clear? Bangla language, recording time, ঠিক আছে?
Bangladesh শেষ।
হুম। আরেকটা আছে না আনলিস্টেড।
একটু বাবা আরেকটু, হ্যাঁ তাহলে আমি ঠিক আছে। তাহলে কি বুঝলেন? তাহলে এই যে আমি এই সরি এটা কিন্তু অফ পেজ তাই না? যে ভিডিওটা আপলোড দিচ্ছে এটা কিন্তু অন পেজের না, না অন পেজ এখানে, কিন্তু এটা তো অন পেজের না, এটা তো আগের ভিডিও যেটা অফ পেজ করছি, তার মানে থাম্বনেইল বুঝতে পারছো তো এটা কেমন অন পেজ? এখন যেটা রেকর্ড হচ্ছে এটা অন পেজ, এখন যেটা স্ক্রিন রেকর্ড হচ্ছে এটা অন পেজ। তাহলে থাম্বনেইলটা সমস্যা নাই, থাম্বনেইলটা এখন চেঞ্জ করা যাবে? যাবে না কেন জানেন? হোক, হ্যাঁ এই যে এখানে চাপ দিকে অফ পেজটা এইটা, আর এখন যেটা রেকর্ড হচ্ছে এই যে টাইটেল বসাইলাম, এটা কোথায় বসাইলাম? অনলাইনের মধ্যে ভিতরে অন পেজ। ক্লিয়ার? বেশিক্ষণ না, হয়ে যাবে, সমস্যা নেই। আমরা একটু কাজ করে নিব। এর মধ্যে আপনি আপনার বিজনেস পেজে চলে যাবেন, ওইখানেও ভিডিওটা ছেড়ে দিব ফেসবুক পেজে, ঠিক আছে? ওইখানে কিভাবে আপনি অন পেজ এসইও করবেন ঠিক একই রকম। ফেসবুকের একটা প্ল্যাটফর্ম একটা রকম দেখতে, ইউটিউবের আরেকটা রকম দেখতে। তো আমি এইখান থেকে এটা একটা আইডির মধ্যে আমাদের পেজটা আছে, আমাদের পেজে চলে গেলাম। খুব খেয়াল, এই যে তাহলে আমরা কিভাবে ট্যাগ ম্যাগ দেয় সবকিছু কিন্তু এই দেখলাম। এবার ভিডিও অপশন থেকে এই যে এখানে আপনি চেঞ্জ থাম্বনেইলে যে আপলোড, এইখানে আপলোড, এইবার আপনি আবার এটা কি অফ পেজ, এবার দেখছেন এরকম ভাবে থাম্বনেইলটা শো করবে আমার এই ভিডিওর সামনে। তাহলে এইভাবে আমরা ফেসবুকে যদি আপনারা যারা টেক জাতীয় চ্যানেল হইছে, গেমের চ্যানেল হইছে, যাদের যেটা হইছে, তারা যদি এইভাবে ভিডিওগুলো ছাড়েন আপনারা কি ভিউ আসবে? এখন আপনি যে নিজেরটাই প্র্যাকটিস না করেন তাহলে ওনার কাজটা কিভাবে করবেন ভাই? এতে নিজের কাজটা প্র্যাকটিস করতে করতেই তো ইনশাআল্লাহ এক সময় কি হবে, ওকে। এইবার তাহলে আমরা থাম্বনেইল দিয়ে দিলাম। এইবার আমাদের অ্যাড টু স্ক্রিন, এটাকে বলা হয় অন পেজের আরেকটা S E O, add to add and screen. আপনার ভিডিও যখন শেষ হয়, শেষ, তখন আরো দুইটা ভিডিও লাফা ওঠে না। এই দেখেন আমি এই এই টাইটেলটা দিলাম, আমি চাই যে আমি আরো দুইটা ভিডিও এখান থেকে অ্যাড করে দিব।
এইখানে চুজ দিলাম, চুজ আপনি যেই দুইটা, আমি চাই এই ভিডিওর সাথে এমন একটা ভিডিও আনবো যে ভিডিওটা ইউটিউবেরটা দেই আর একটা দিয়ে দেই স্যারের।
ওইটা দেওয়ার কারণ কি?
কি বুঝলেন?
একটা শেষ হলে পরে আরেকটা ভিডিও আছে না?
তার মানে আসিতেছে, রাইট, সেভ। এটাকে অন পেজের আরেকটা এসইও, মানে আপনার ভিডিও যদি কোনো অনেক সময় না একটা ভিডিও আমার ভালো লাগছে, আমি যদি এখন আর একটা ভিডিও দেখি, ওরা আর একটা ভিডিও চাই, অন্য জায়গায় চ্যানেলে চলে যায় না, তাকে ধরে রাখা, আটকায় রাখা। ওকে, অ্যাড কার্ড, অনেক সময় আমরা বলি না যে ভিডিওটি যদি ভালো লাগে I button থেকে দেখে নেবেন, এটা হলো সেই অ্যাড কার্ড ভিডিও। এখানে ধরেন আমি এটা দিলাম, ওই দেখেন এখন তো ধাক্কা দিয়ে উঠছে, এটাকে বলা I button. ওকে, মনে থাকবে? বুঝতে পেরেছেন? ওই দেখেন ধাক্কা দিয়ে উঠে। এভাবে আমরা আই বাটনে যদি আমরা ঢুকাই দেই, বুঝতে পেরেছেন? এক ক্লাসে ফেসবুকে ফুল। ওকে, তো এগুলাকে বলা হয় অন পেজ। এবার নেক্সট দেন, কপিরাইট যদি কোনো আসতো এখানে মেসেজ আসতো, তো দরকার নাই, একশো পার্সেন্ট হয় না এখনো। আমি নেক্সট যাই, পাবলিক, ভিডিওটা পাবলিক, জাস্ট আমি পাবলিশ করে দিলাম, শেষ। এখন যেহেতু একশো পার্সেন্ট হয়ে গেলে আপলোড হয়ে যাবে, ভিডিওটা বড় করবো না, তাই আর কি আমি ইয়ে করে দিলাম।